সব শেষ। মানি ব্যাগ, একটা মানি ব্যাগের ভিতরে সমস্ত টাকা, ক্রেডিট কার্ড, একদম সব কিছু। এখন আমার কাছে বাংলাদেশি টাকা ছয়শো টাকা আছে শুধু আমার ব্যাগে, আর আমার কাছে কিচ্ছু নাই। এখন পাকিস্তান যাব না দেশে ফিরে যাব না কি করবো, মাথায় কিছু কাজ করতেছে না। আল্লাহ আলেম।
আমি সৌদি আরবের জেদ্দা এয়ারপোর্ট থেকে Salam Air নামে একটা এয়ারলাইন্সে পাকিস্তানে করাচি যাচ্ছিলাম। তো ট্রানজিটটা ওমানে, তো ট্রানজিটে এখানে নেমে আমি এয়ারপোর্টের ভিতরে ঢুকে আমি পকেটে হাত দিয়ে দেখি আমার মানিব্যাগ নাই। তো যেটা আমার সন্দেহ হয়েছে যে মানিব্যাগটা আমি এয়ারক্রাফটের ভিতরে ফেলে আসছি। দেন সন্দেহ হওয়ার পরে আমি কিভাবে আমার মানিব্যাগটা ফিরে পেলাম ওইটাই আমি এখন জানাবো আপনাদেরকে। এইভাবে একটা এয়ারপোর্টে এসে মানিব্যাগ হারাই ফেলানো মানে কতটা প্যাথেটিক আর টেনশনের ব্যাপার আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। মানে এখন কি করব আমি, মানে মাথায় কিছু কাজ করতেছি না। এরকম একটা দেশে যাচ্ছি, ওই দেশে তো বাংলাদেশি নাই, আমি কীভাবে আমার কারেন্সি কালেক্ট করব? আমি বাংলাদেশ থেকে পাকিস্তানে টাকা নেওয়ারই তো কোনো সিস্টেম নাই। এখন আল্লাহ যদি মিলাই দেয় তাহলে আমার জন্য রহমত, না মিলাই দিলে কি করবো? এমন না যে ওমানের আমার ভিসা আছে, ভিসা থাকলে আমি এখান থেকে টিকিট কাইটা ইমিগ্রেশন পার হয়ে চলে যেতে পারতাম। যাইতে হবে আমার পাকিস্তানি, দেশেও যাওয়ার উপায় নাই এখান থেকে। পরে পাকিস্তান থেকে আবার ফ্লাইট করে চলে যেতে হবে দেশে। ফ্লাইট না হয় অনলাইনে টিকিট কাইটে ফেলাইতে পারবো, চলে যেতে পারবো, কিন্তু পুরা ট্যুরটা বৃথা। এখন দেখি আল্লাহ কি মিলাই দেখো বলে, বুক ধরফর করতেছে, হাত পা কাঁপতেছে, কিচ্ছু ভালো লাগতেছে না। এইটাই সেই প্যাসেঞ্জার সার্ভিস কাউন্টার। এইখানে এসে আমি কমপ্লেনটা দিছি, ওনারা এখন চেক করতেছে, ভিতরে গেছে চেক করতেছে যে আসলে আমার পার্সটা কোথায় আছে, আদৌ আছে কিনা প্লেনে। আমার তো হার্টবিট বেড়ে পুরো চরম লেভেলে গেছে। আল্লাহ আল্লাহ কী করে দেখি, এই বসে বসে ইয়ানফসি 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 জপতেছে, কি যে হবে। মানে টাকা তো যাবে এক দেড় লাখ, অতগুলো ক্রেডিট কার্ড হারাবে, সেগুলো আবার পরে কি হবে জানি না। আর আমি পাকিস্তান যে কী করবো, আমার তো ওইখান থেকে ফেরত চলে যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। টিকিটের টাকাগুলো মায়ের, ঘোরাটাও বৃথা। আমার পার্স যখন আমি দেখলাম নাই পকেটে, তখন এইখানে এসে একজনের কাছে জিজ্ঞাসা করলাম, মানে এয়ারপোর্টের ভিতরে যে আমার হারাই গেছে কোথায় কমপ্লেন দেবো। তখন ওরা এই জায়গার অ্যাড্রেসটা দিলেন প্যাসেঞ্জার সার্ভিসে কথা বলতে। তো এইখানে এসেই আমি আমার কমপ্লেনটা রেজ করি এবং পুরো প্রসিডিওরটা বলি। কমপ্লেন রেজ করার সাথে সাথে উনি ওয়ারলেসে ওই এয়ার ক্যাপ্টের সাথে যোগাযোগ করে, আমার বোর্ডিং পাস দেখে যে কোন এয়ারে আমি আসছি, সে এয়ার ক্যাপ্টের সাথে যোগাযোগ করার পরে এয়ার ক্যাপ্ট পাঁচ মিনিট সময় চায় মানে চেক করার জন্য। চেক করে পাঁচ মিনিটের ভিতরে রিপ্লাই দেয়, পাইছে। পরে এখানকার যে ভদ্রলোক আছে উনি আমাকে সাথে করে নিয়ে একদম একটা পুলিশের চেম্বারে নিয়ে যায়। সে পুলিশরা আমার পার্সটা আমার সাথে মানে জাস্ট ভেরিফাই করে আমার কিনা এবং ভেরিফাই করে দিয়ে দেয়। তো সিস্টেমটা খুব ইজি ছিল, বাট টেনশনটা অনেক বেশি ছিল। আর হারানো মানি ব্যাগ খুঁজে পাওয়ার পর তো আমি তো এখন পুরো পাংখা পাংখা, মানে অনেক ভালো লাগতেছে। কিসের ঘুম কিসের কি, এই মানি ব্যাগ না পাইলে আজকে আমার ঘুম নাকি কয়দিনের ঘুম হারাম হয়ে যেত, আল্লাহ আলেম। দেখ অবশেষে মানি ব্যাগ পাইছি, এখন মনের খুশিতে ঘুরে বেড়াইতেছি। কৃত্রিম উট।
কি যে একটা ক্ষতি হয়ে গেছিল আজকে আমার, একদম আল্লাহর পক্ষ থেকে খাস রহমতের কারণে আমি বাইচে গেছি। মানে এই যে পার্সটা এই প্লেনে ফালাই রেখে চলে আসছিলাম, ট্রাউজার পরা ঘুমাইছিলাম প্লেনের ভিতরে, জেদ্দা থেকে ওমান আসতে, তো ট্রাউজার পকেট থেকে পড়ে গেছে। তো আমি প্লেন থেকে নেমে চলে আসছি, আমি আর খেয়াল করি নাই। তো আমি এয়ারপোর্টে এসে আমি কিছু খাবো, তো পার্স খুঁজতেছি আর পাই না পাই না। পর না পাওয়াতে গিয়ে এখানকার যে হেল্পলাইন, ওইখানে ওনাদের সাথে যোগাযোগ করার সাথে সাথেই ওনারা আবার এয়ার ক্যাপ্টের সাথে, Salam Air এর সাথে যোগাযোগ করে, এবং যোগাযোগ করার পর Salam Air পাঁচ মিনিটের মাথায় চেক করে বলে হ্যাঁ একটা কালো পার্স পাইছি। তো ওই ভদ্রলোক যখন আমাকে এসে রিপ্লাই দিল যে তোমার পার্স কি কালো, তখন আমার মানে নিঃশ্বাস ফিরে পাইছে। আমি একদম কি বলবো মানে ডিপ্রেশনে চলে গেছিলাম। এর কারণ হলো আমার প্রত্যেকটা ক্রেডিট কার্ড, আমার সমস্ত টাকা এই একটা ব্যাগেই রাখা, dollar, Saudi currency, Pakistani currency, কয়েকটা কারেন্সি আমার এই ব্যাগের ভিতরে। শুধু বাংলাদেশি ছয়শো টাকা ছিল আমার হ্যান্ডব্যাগের ভিতরে, আর বাকি সবই এখানে ছিল। তো আমার তো পাকিস্তানে যায় যে আমি কী করতাম, মানে আল্লাহ যে কী বাঁচান বাঁচাইছে, মানে মানে আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। Thanks দিয়ে আমি মানে কতবার যে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব কিভাবে আমি বুঝতেছি না, আমি আসলে স্পিচলেস হয়ে গেছিলাম। তবে ওমান এয়ারপোর্ট কর্তৃপক্ষ এবং ওমানের যে পুলিশ, পুলিশরাই শেষ পর্যন্ত আমার হাতে এটা হ্যান্ড ওভার করছে, এয়ারপোর্টে যে পুলিশ, এদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ এদের বরকত দান করুক। এদের সার্ভিসটা খুব ভালো লাগছে। মাত্র টোয়েন্টি ফাইভ মিনিটস লাগছে মানে সব মিলে, আমি কমপ্লেন দেওয়া থেকে হাতে মানি ব্যাগ পাওয়া পর্যন্ত। আমাকে সাথে নিয়ে চেকিং, মানে ওদের পুলিশের একটা রুম আছে, ওইখানে নিয়ে গিয়ে জাস্ট ভেরিফাই করছে যে পার্সটা আমার কিনা। আমার একটা ফটো আইডি ছিল পার্সের ভিতরে, মিলে গেছে, সাথে সাথে দিয়ে দিছে। জাস্ট আমার বললো বি কেয়ারফুল ব্রাদার, মানে নেক্সটে একটু সাবধান থাকতে বললো। তো যাই হোক, এখন একটু স্বস্তি, অনেকটা টেনশনে ছিলাম। এখন কোনো রকম লাউঞ্জে অ্যাক্সেস নিছি, এবং এইটা যে প্রাইম ক্লাস লাউঞ্জ, এটাই মাস্কটে এয়ারপোর্টের সব থেকে প্রিমিয়াম লাউঞ্জ। আলহামদুলিল্লাহ লাউঞ্জে অ্যাক্সেস নিছি। এখন আমি রাতের ডিনারটা শেষ করার পরে রেস্ট, রেস্টের পর সকালে ইনশাল্লাহ পাকিস্তান। এইটাই সেই প্যাসেঞ্জার সার্ভিস কাউন্টার। আলহামদুলিল্লাহ এখান থেকেই আমরা আমার মানি ব্যাগটা এরা খুঁজে দিছে। এদেরকে আমি অনেক ধন্যবাদ দিছি। আসলে তখন এক্সাইটেড ছিলাম মানি ব্যাগ পাওয়ার পরে কিসের ভিডিও করবো আর কি করবো, তারাও চলে গেছে ভিতরে। অনেকবার ধন্যবাদ দিছি এদের, পুলিশকে ধন্যবাদ দিছি। তো আপনাদের মানে যারা ফ্রিকোয়েন্ট ট্রাভেলার, ট্রাভেল করেন, তাদের প্রতি পরামর্শ থাকবে, এরকম কোনো কিছু হারায় গেলে যত দ্রুত সম্ভব কমপ্লেন রেজ করেন, কমপ্লেন রেজ করেন, সলিউশন আসবে। যদি কোনো মানুষের হাতে পড়ে না যায় আপনার মূল্যবান জিনিসটি, কোনো খারাপ মানুষের হাতে, ততক্ষণ পর্যন্ত আপনার জিনিসটা পাওয়ার সম্ভাবনা থাকবে। So raise your complain as soon as possible. যেখানেই যাবেন, যে কোনো এয়ারপোর্টে বা যে কোনো দেশেও যদি কোনো কিছু হারান, কমপ্লেনের জায়গাটা খুব দ্রুত, কমপ্লেন ব্যাপারে লেট করবেন না। আমি কিন্তু আমি যখন আমার হুশ হয়েছে যে আমার পার্স আমার কাছে নাই, আমি তো পাঁচ মিনিটের ভিতরে কমপ্লেন করছি এবং পঁচিশ মিনিটের ভিতরে আলহামদুলিল্লাহ আমি মানে একটা ফেরত পেলাম। এইটাই যে তাদের সার্ভিস রুম, আবারও তাদেরকে ধন্যবাদ।
মানে এখন খুশিতে আমি কি রেখে কি করবো বুঝতেছি না। যাই হোক, দুই রাকাত নফল নামাজ আল্লাহ দরবারে তো পড়াই যায়। এটা হলো ওমানের মাস্কট এয়ারপোর্টের প্রেয়ার রুম। তো শুক্রানা দুই রাকাত নামাজ, মানে আমি ইব্যালেন্স হয়ে যাইতেছি, আমি আবেগে আপ্লুত হয়ে যাইতেছি। কি যে একটা ঝামেলা থেকে আল্লাহ মুক্তি দিল আমাকে। আলহামদুলিল্লাহ, এখন শুধু পাকিস্তান যাওয়ার পালা এবং পাকিস্তান গিয়ে পাকিস্তানের সুন্দর সুন্দর প্লেস আগেও আমি দেখাইছি, এবার আরও নতুন নতুন কিছু জায়গা দেখানোর চেষ্টা করব। তো পাকিস্তানের সুন্দর জায়গাগুলো দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইনশাল্লাহ আমার পাকিস্তানের প্রায় দুই সপ্তাহ সফরে পাকিস্তানের সৌন্দর্য, পাকিস্তানের কালচার সব কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।